চেয়ারটির একটি পা ভাঙা। তাহলে এই বাক্যটিকে ট্রান্সলেশন করতে হলে আমরা কিভাবে করব? তাহলে এখানে আমি এই অংশটাকে ভেঙে নিতে পারি কিভাবে? চেয়ারটির একটি পা, এই অংশটিকে আমি একটি অংশ ধরব। এরপরে নিশ্চয়ই এখানে হয়, এই হয় নামক ক্রিয়াপদটি উহ্য আছে এবং তারপরে ভাঙা, অর্থাৎ number one, number two, number three, এই তিনটি অংশে এই বাক্যটিকে আমি বিভক্ত করতে পারি। তাহলে কি হলো বাক্যটা? না, চেয়ারটির একটি পা হয় ভাঙা, এই অর্থটা আমি প্রকাশ করলাম। এরপর এই বাক্যটিকে যদি সহজে আমি ট্রান্সলেশন করতে যাই, তাহলে বাক্যটিকে আমি কিভাবে ট্রান্সলেশন করলে বাক্যটির সঠিক আনসার আসবে? তাহলে এই বাক্যটিকে দেখুন, এই বাক্যটিকে কিন্তু নিঃসন্দেহে আমি বলতে পারি চেয়ারটির একটি পা ভাঙা মানে একে যদি বাংলায় বিভক্ত করি তাহলে অর্থটা কেমন আসবে? এটি একটি চেয়ার, ইহার একটি পা ভাঙা। এটি একটি চেয়ার, ইহার একটি পা ভাঙা। এই দুটি অংশে যদি বাক্যটিকে আমি বিভক্ত করে নিই তাহলে কিন্তু বাক্য গঠনের ক্ষেত্রে আমার খুবই সুবিধা হবে। দেখুন, আমি বলতে পারি এটি একটি এটি একটি চেয়ার, এটি একটি চেয়ার। এরপর দ্বিতীয় অংশে বলতে পারি ইহার ইহার একটি ইহার একটি পা ভাঙা। হয়ে গেল। তাহলে এই একটি অংশ হয়ে গেল স্বাধীন, এই একটি স্বাধীন অংশ হয়ে গেল, আবার এই একটি স্বাধীন অংশ হয়ে গেল। তাহলে দেখুন লক্ষ্য করে, এটা কিন্তু একটি পূর্ণ বাক্যে দেয়া আছে, চেয়ারটির একটি পা ভাঙা পূর্ণ বাক্যে দেয়া আছে। সেই পূর্ণ বাক্যটাকে অতি সহজে এবং সহজে ট্রান্সলেশন করার সহজে ট্রান্সলেশন করার জন্য আমি এই বাক্যটিকে দুটি অংশে বিভক্ত করে নিয়েছি। এটি একটি চেয়ার, ইহার একটি পা ভাঙা। তাহলে দেখুন এটা একটা পৃথক সেন্টেন্স বা বাক্য গঠিত হয়ে গেল এবং এখানেও একটা পৃথক সেন্টেন্স বা বাক্য গঠিত হয়ে গেল। আমরা জানি যে যদি পৃথক সেন্টেন্স বা বাক্য গঠন করতে হয় তার মধ্যে অবশ্যই কি থাকবে? সাবজেক্ট এবং প্রেডিকেট অবশ্যই উল্লেখ থাকবে, উদ্দেশ্য এবং বিধেয়। কারণ আমরা গ্রামারের সূত্র অনুযায়ী জানি যে একটা সেন্টেন্স বা বাক্যকে গঠন করতে হলে তার মধ্যে একটা সাবজেক্ট এবং একটা সাবজেক্ট এবং একটা প্রেডিকেট অবশ্যই থাকতে হবে এবং তার মধ্যে একটা অবশ্যই ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া থাকতে হবে। তাহলে এটি একটি চেয়ার, এটি হয় একটি চেয়ার নিশ্চয়ই হয়, এটা কিন্তু বি ভার্ব, বা বাক্যের মধ্যে যখন ব্যবহৃত হচ্ছে তখন কিন্তু বাক্যের মধ্যে ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই ক্ষেত্রে আবার দেখুন ইহার একটি পা ভাঙা, তাহলে এখানে ইহার একটি পা হয় ভাঙা, অর্থাৎ এখানে হয়টা উহ্য আছে, অর্থাৎ বি ভার্ব অর্থে, বাট এখানে কিন্তু ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া অর্থে বাক্যের মধ্যে ব্যবহৃত হচ্ছে। সুতরাং দুটো স্বাধীন বাক্য। তাহলে এখানে এটি একটি চেয়ার, ইহার একটি পা ভাঙা, বাট এখানে লক্ষ্য করে দেখুন এখানে র যুক্ত আছে। তাহলে আমি কি বলেছিলাম যে র যদি যুক্ত হয় তাহলে কিন্তু বাক্যের পরবর্তী যে অংশটা সেটাও কিন্তু সেই অংশের সঙ্গে মিলিত হয়। তাহলে ইহার একটি পা ভাঙা, তাহলে ইহার থেকে পা পর্যন্ত অংশটাকে যদি একসঙ্গে আমি না ধরি তাহলে কিন্তু বাক্যটার অর্থ আসবে না। তাহলে কি ধরতে হবে? ইহার একটি পা, এই পুরো অংশটাকে একটি অংশে ধরলে তবে এর অর্থটা আসবে ইহার একটি পা হয় ভাঙা। এইভাবে কিন্তু বাক্যটাকে গঠন করতে হবে। তাহলে এই বাক্যটাকে ভেঙে আমরা বুঝতে পারছি যে এটা কিন্তু বাক্যটা অ্যাডজেক্টিভ ক্লজ বা রিলেটিভ ক্লজের মধ্যে আসবে, বা অ্যাডজেক্টিভ ক্লজ বা রিলেটিভ ক্লজ দিয়ে বাক্যটিকে গঠন করতে হবে, নতুবা কিন্তু বাক্যটির গঠন পদ্ধতি ভালো হবে না। সুতরাং আমি যদি অ্যাডজেক্টিভ ক্লজ বা রিলেটিভ ক্লজ সম্পর্কে সূত্র দিয়ে বাক্যটাকে গঠন করতে চাই তাহলে আমাদের দেখুন লক্ষ্য করুন, আমি আগে প্রথমে বলবো কি না অ্যাডজেক্টিভ, প্রথমে বলবো অ্যাডজেক্টিভ, তারপর আমি কি বলবো রিলেটিভ, রিলেটিভ, আর তারপরে আমি কি বলবো ক্লজ। আমি এগুলো আপনাদের সামনে ব্যাখ্যা করছি, আমি বুঝিয়ে দিচ্ছি যে আসল এগুলোর অর্থটা কি বোঝানো হচ্ছে। আমরা কি বললাম যে বাক্যটি অ্যাডজেক্টিভ ক্লজ বা রিলেটিভ ক্লজ দ্বারা গঠিত হবে। তাহলে প্রথমে আমি কি জানবো? অ্যাডজেক্টিভ। তাহলে আমরা কি জানি, আমরা গ্রামার বইয়ের সূত্র অনুযায়ী কি জানি, যে সমস্ত ওয়ার্ড বা শব্দ বাক্যের মধ্যে নাউন বা প্রোনাউনকে বিশেষিত করে সেই শব্দটিকে বলা হয় অ্যাডজেক্টিভ। যে সমস্ত ওয়ার্ড বা শব্দ একটি সেন্টেন্স বা বাক্যের মধ্যে নাউন বা প্রোনাউন সম্পর্কে তথ্য প্রদান করে সেই ওয়ার্ডটি হলো অ্যাডজেক্টিভ। নিশ্চয়ই আমরা সবাই জানি সেটা। এরপর দেখুন রিলেটিভ। রিলেটিভ শব্দের অর্থ কি? আগে রিলেটিভ শব্দের অর্থ জানতে হবে। রিলেটিভ শব্দের অর্থ হলো সম্বন্ধযুক্ত অথবা অনুরূপ, সম্বন্ধযুক্ত অথবা অনুরূপ রিলেটিভ শব্দের অর্থ। এরপর দেখুন ক্লজ শব্দের অর্থ কি? ক্লজ শব্দের অর্থ যেটা আমরা জানি খণ্ড বাক্য। খণ্ড বাক্য মানে কি? বাক্যের খণ্ড খণ্ড অংশ, অর্থাৎ এক একটি স্বাধীন বাক্যকে কি বলা হচ্ছে? ক্লজ। ক্লজকে যদি আমরা অতি সহজে বুঝতে যাই তাহলে ক্লজের সমার্থক শব্দ আমরা কি বলবো? P R T part. P R T part, part মানে অংশ, পার্ট মানে অংশ। তাহলে ক্লজকে আমরা পার্টও বলতে পারি। অর্থাৎ একটা একটা যে স্বাধীন সেন্টেন্স বা বাক্য গঠিত হয় সেই প্রত্যেকটা স্বাধীন সেন্টেন্স বা বাক্য হলো এক একটা ক্লজ। যখন সেই ক্লজগুলো কি হচ্ছে, কোনো প্রোনাউন দ্বারা যুক্ত হচ্ছে, কি বলা হয়েছে? রিলেটিভ। কি বলা হচ্ছে? অ্যাডজেক্টিভ ক্লজকে কি বলা হয়? রিলেটিভ ক্লজ বলা হয়। অ্যাডজেক্টিভ ক্লজকে রিলেটিভ ক্লজ কেন বলা হয়? কারণ দেখুন আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, আমি বলতে পারি, দেখুন আমরা কি জানি, who, whom, whose, which, that এবং অফ which. দেখুন এগুলো প্রত্যেকটি কি এক একটি প্রোনাউন। এগুলো প্রত্যেকটি এক একটি কি বলুন? প্রোনাউন। এগুলো কি প্রোনাউন? এগুলো অ্যাকচুয়ালি প্রোনাউন। কি প্রোনাউন? এগুলোকে বলা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। দেখুন হু, হুম, হুজ সবসময় লিভিং, লিভিং অর্থে বাক্যের মধ্যে ব্যবহার করা হয়, লিভিং অর্থে। Which, that, of which non living, non living অর্থে বাক্যের মধ্যে প্রয়োগ করা হয়। আর দেখুন লক্ষ্য করে দ্যাট, এই দ্যাটটা কিন্তু বাক্যের মধ্যে ব্যতিক্রম বসে, অর্থাৎ লিভিং প্লাস নন লিভিং, অর্থাৎ লিভিংয়ের ক্ষেত্রে প্লাস নন লিভিং উভয় ক্ষেত্রে দ্যাটটাকে প্রয়োগ করা হয়। তিনটে মোট অংশ থাকে, who, whom, whose, living, living অংশ, which, that, of which non living অংশ, দ্যাট এটা হলো লিভিং প্লাস নন লিভিং অংশ। এই তিনটে অংশ কি হয়ে থাকে? তিনটে অংশ আমাদের রিলেটিভ প্রোনাউনের অংশ হয়ে থাকে। তাহলে এগুলো প্রত্যেকটি কি বলুন তো? এগুলি প্রত্যেকটি একটি হলো রিলেটিভ প্রোনাউন। এই প্রোনাউনগুলি দিয়ে দুটি স্বাধীন বাক্য গঠিত হচ্ছে। তাহলে যখন রিলেটিভ প্রোনাউন দিয়ে দুটি স্বাধীন বাক্য গঠিত হবে, তখন তো বাক্যটা অটোমেটিক্যালি রিলেটিভ রিলেটিভ ক্লজ বা রিলেটিভ প্রোনাউন দ্বারা যেহেতু গঠিত, তাহলে রিলেটিভ ক্লজ হয়ে যাচ্ছে। তার জন্য রিলেটিভ প্রোনাউন দ্বারা বাক্যগুলি গঠিত হচ্ছে, সুতরাং আমরা এই জন্যই অ্যাডজেক্টিভ ক্লজকে রিলেটিভ ক্লজ বলে থাকি। এরপরে অ্যাডজেক্টিভ ক্লজ কেন বলা হচ্ছে? বাক্যের মধ্যে দেখুন এই যে প্রত্যেকটি প্রোনাউন, এরা কিসের পরিবর্তে ব্যবহৃত হচ্ছে? কিসের পরিবর্তে? নাউন বা প্রোনাউনের পরিবর্তে। বাক্যের মধ্যে এই যে দেখুন আমি আপনাদের সামনে যে সমস্ত প্রোনাউনগুলি উল্লেখ করেছি, এগুলি সবই কি হচ্ছে? নাউন বা প্রোনাউনের পরিবর্তে একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে গঠিত হচ্ছে। তাহলে এরা মূলত কি কাজ করছে? নাউন বা প্রোনাউন সম্পর্কে তথ্য প্রদান করছে, অর্থাৎ কিসের কাজ করছে? অ্যাডজেক্টিভের কাজ করছে। তাহলে যেহেতু এই প্রোনাউনগুলি বসিয়ে আমি রিলেটিভ রিলেটিভ ক্লজ বা অ্যাডজেক্টিভ ক্লজ তৈরি করব, সুতরাং এগুলো সবই হলো এক একটা প্রোনাউন। এই প্রোনাউনগুলি রিলেটিভ প্রোনাউন নামে পরিচিত। আবার যেহেতু এই প্রোনাউনগুলি একটি সেন্টেন্স বা বাক্যের মধ্যে থাকা নাউন বা প্রোনাউনকে কি করছে? বিশেষিত করছে, সুতরাং এই নাউন বা এই এই প্রোনাউনগুলি কি করছে? নিশ্চয়ই অ্যাডজেক্টিভের কাজ করছে। তার জন্যই বাক্যটাকে বলা হয় অ্যাডজেক্টিভ ক্লজ। অর্থাৎ এই যে অ্যাডজেক্টিভ ক্লজ বা রিলেটিভ ক্লজ, এটার মূল বা আসল বিষয় হলো যে রিলেটিভ প্রোনাউনগুলো রয়েছে, এই রিলেটিভ প্রোনাউনগুলো এই রিলেটিভ প্রোনাউনগুলো একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে পূর্ববর্তী যে নাউন বা প্রোনাউন রয়েছে তার অনুরূপ বা সম্বন্ধযুক্ত প্রোনাউন বসিয়ে বাক্যটাকে বা সেন্টেন্সটাকে গঠন করা হচ্ছে, এই জন্য রিলেটিভ প্রোনাউন। আবার এই প্রোনাউনগুলোই কি করছে না বাক্যের মধ্যে নাউন বা বিশেষ্য এবং প্রোনাউন বা সর্বনামকে কি করছে, বিশেষিত করছে, অর্থাৎ অ্যাডজেক্টিভ হিসাবে এই প্রোনাউনগুলো কাজ করছে এবং দুটো বাক্যকে একসঙ্গে যুক্ত করছে, তার জন্যই বলা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। আর এগুলোকে এই জন্য এগুলো এগুলো ব্যবহার করার জন্য এগুলোকে বলা হচ্ছে রিলেটিভ ক্লজ। আর ক্লজ অর্থাৎ প্রত্যেকটা স্বাধীন বাক্যই হলো এক একটা ক্লজ এবং ক্লজের সমার্থক শব্দ হলো পার্ট বা অংশ। প্রত্যেকটা স্বাধীন বাক্যকেই একটা করে ক্লজ বলা হয় বা পার্ট অফ এ সেন্টেন্স বলা হয়, যার মধ্যে একটা সাবজেক্ট এবং প্রেডিকেট এবং একটা ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া অবশ্যই বর্তমান থাকে। তাহলে দেখুন এই বাক্যটিকে যদি আমি সম্পূর্ণরূপে তৈরি করি তাহলে আনসারটা কি হবে? তাহলে আনসারটা হবে দেখুন, it is it is the chair it is the chair of it is the chair, এরপর অফ লাগালাম, র অর্থে অফ লাগিয়ে দিলাম, অফ which অর্থাৎ যেটির, অফ which, তাহলে কি হয়ে গেল? অফ অর্থে র অর্থে অফ লাগিয়েছি, আর যখন অফ which একসঙ্গে করে দিলাম কি হলো? যেটির, যেটির হয়ে গেল। তাহলে it is the chair, এটা হয় সেই চেয়ারটি, অফ which যেটির, one leg one leg is broken, one leg is broken, এটি হলো সেই চেয়ারটি যেটি হলো যেটির একটি পা ভাঙা। এরপর দেখুন এখানে এই যে অফ which প্রয়োগ করেছি, এটা পূর্বে কি রয়েছে? Chair noun. এটাকে আবার কখনো কখনো আমাদের ইংরেজি গ্রামারের সূত্র অনুযায়ী বলা হয় antecedent, A N T antecedent, A N T antecedent, C D N T antecedent. Antecedent কেন বলা হয়? দেখুন আমি এটাও একটু আলোচনা করে দিই। অ্যান্টিসিডেন্ট দেখুন A N T E anti C E D E N T antecedent. এই যে অ্যান্টিসিডেন্ট শব্দটি, এটি কেন রিলেটিভ ক্লজ বা অ্যাডজেক্টিভ ক্লজের মধ্যে অ্যান্টিসিডেন্ট অংশটি উল্লেখ থাকে? প্রথমে জানতে হবে অ্যান্টিসিডেন্ট শব্দটির অর্থ কী। অ্যান্টিসিডেন্ট শব্দটির অর্থ হলো কি? পূর্ববর্তী, পূর্ববর্তী। তাহলে অ্যান্টিসিডেন্ট কি করা হয়? দেখুন এখানে এই যে চেয়ার শব্দটি, এই যে চেয়ার শব্দটি, এই যে চেয়ার শব্দটি, এটি কি বলা হচ্ছে না, এটিকে বলা হচ্ছে অ্যান্টিসিডেন্ট। কেন বলা হচ্ছে? সবসময় এটা আমাদেরকে জানতে হবে যে যখন প্রোনাউনগুলো বসে, প্রোনাউনের পূর্ববর্তী যে নাউন বা প্রোনাউন সেগুলোকেই বলা হয় কি? অ্যান্টিসিডেন্ট। অর্থাৎ যেখানে রিলেটিভ প্রোনাউনগুলো বসে তার পূর্ববর্তী যে নাউন বা প্রোনাউন, পূর্ববর্তী যে নাউন বা প্রোনাউন, পূর্ববর্তী নাউন যদি থাকে তাকেও অ্যান্টিসিডেন্ট বলা হয়, পূর্ববর্তী যদি প্রোনাউন থাকে তাকেও অ্যান্টিসিডেন্ট বলা হয়। অ্যান্টিসিডেন্ট শব্দটার অর্থই হলো অ্যান্টিসিডেন্ট শব্দটার অর্থই হলো পূর্ববর্তী, অর্থাৎ তার আগে, অর্থাৎ যেখানে এই যে অফ which নামক রিলেটিভ প্রোনাউনটি বসেছে তার পূর্বে কে রয়েছে? চেয়ার রয়েছে, তাহলে চেয়ারটা রয়েছে, এটা নাউন রয়েছে, তাহলে এটাকেও কিন্তু অ্যান্টিসিডেন্ট বলা হবে। আবার যদি এখানে চেয়ারের পরিবর্তে অন্য কিছু প্রোনাউন থাকতো তাকেও বলা হতো অ্যান্টিসিডেন্ট। তাহলে যেখানে রিলেটিভ প্রোনাউনগুলো বসছে তার পূর্বে যে নাউন বা প্রোনাউন প্রোনাউন রয়েছে তাদেরকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। এবং সবসময় মাথায় রাখবেন অ্যান্টিসিডেন্ট শব্দের অর্থ হলো পূর্ববর্তী। সুতরাং এইভাবে কিন্তু আমরা এই সূত্র আলাপ আলোচনার মাধ্যমে আমরা কিন্তু চেয়ারটির একটি পা ভাঙা এই বিষয়টিকে তুলে ধরতে পারি। It is the chair of which one leg is broken. অথবা আমি কিন্তু আরেকটা সাধারণ বাক্য দিয়েও বাক্যটাকে আমি গঠন করতে পারি, সেটা কিভাবে আমি সেটা আপনাদের সামনে দেখাচ্ছি। আমি এটাও বলতে পারি, লক্ষ্য করুন, one of the one of the legs one of the legs of the chair one of the legs of the chair is broken. দেখুন আমি এইভাবে বাক্যটা গঠন করতে পারি। দেখুন, one of the legs of the chair, চেয়ারটির একটি পা, আমরা জানি চেয়ারের চারটি পা, তাহলে চারটি পায়ের মধ্যে একটি পা, one of the legs of the chair, চেয়ারের চারটি পা, তাহলে চারটি পায়ের মধ্যে একটি পা, তাহলে কি হলো? One of the legs of the of the chair, চেয়ারের পাগুলোর মধ্যে একটি পা কি হয়েছে? Is broken, ভেঙে গেছে। তাহলে একই অর্থ হলো যে চেয়ারটির একটি পা ভাঙা, তাহলে one of the legs of the chair is broken. আমি এইভাবে সেন্টেন্সটা মেকিং করলে এটাও ঠিক। আবার আমি যদি আমি যেটা বলেছি it is the chair of which one leg is broken, এটাও ঠিক। তাহলে এইভাবে আমরা সেন্টেন্স বা বাক্যটাকে আমরা গ্রামারের মধ্য দিয়ে টোটাল বিস্তারিত গ্রামার আলোচনা করে বাক্যটাকে আমরা তৈরি করতে পারি। যাই হোক, ক্লাসটা আমি এখানে শেষ করলাম। যদি ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.